নমস্কার বন্ধুরা, আজকে পটলের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। তাহলে রেসিপিটা শুরু করি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো, পটলটা সম্পূর্ণভাবে খোসা ছাড়াইনি, অল্প অল্প খোসা রেখে দিয়েছি। মুখের কাছটা এইভাবে চিড়ে নিয়েছি আর পেটের দিকটাকে অল্প অল্প করে কেটে নিচ্ছি, মানে চিড়ে নিয়েছি, যাতে মশলাগুলো পটলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য এইভাবে কেটে নিতে হবে। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে পটলটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে পটলগুলোকে সাদা তেলে ভেজে নেব। রেসিপিটা সম্পূর্ণভাবেই সাদা তেলে তৈরি হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, বুঝতে অসুবিধা হবে। দেখো, কড়াইতে আমি 2 চামচ তেল দিয়েছি। 2 চামচ তেলেই পটলগুলো ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। এখানে পটল বাহারের জন্য যে সমস্ত মশলাগুলো নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, আর আমি 3 চামচ টক দই দিচ্ছি। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তোমরা টক দইয়ের পরিবর্তে টমেটোও ব্যবহার করতে পারো। ভালো করে পেস্টটা তৈরি করে নেব। তার আগে পটলটাকে উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজতে হবে। টক দইয়ের সাথে গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর একটা মশলা তৈরি করছি, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর ধনেপাতার পেস্ট। পটলটা সম্পূর্ণভাবে ভেজে অন্য একটা পাত্রে সরিয়ে রাখলাম। এরপর ওই কড়াইতে আর এক চামচ তেল দিচ্ছি। তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। এখানে গোটা জিরে, গোলমরিচ আর অল্প একটু দারচিনি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নেওয়ার পরে জলটা একদম শুকিয়ে গেছে, সেই জন্য মশলার বাটি ধোয়ার জল এই পর্যায়ে একটু দিলাম। এরপরে টক দইয়ের সাথে যে শুকনো মশলাগুলো পেস্ট করেছিলাম ওই মশলাটাকে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর ফ্লেমটাকে এই অবস্থায় একদম লোতে রাখতে হবে, কারণ এখানে যেহেতু টক দই দিয়েছি সেই জন্য মশলাটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নেব। আর তার আগে আমি 1 চামচ ঘি দিচ্ছি আর অল্প একটু চিনি দিচ্ছি। চিনির পরিমাণ এখানে 1 চামচই দিয়েছি, চিনির পরিমাণটা তোমরা বুঝে দেবে।
দেখো মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, কাছে করে দেখিয়ে দিলাম, একদম জুম করে দেখিয়ে দিলাম, খুব ভালো করে মশলাটা কষানো হয়েছে। এরপর ভাজা পটলটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি আলাদা করে কোনো জল দেব না, নারকেলের দুধ দেব, সেই জন্য নারকেলের দুধটাকে তৈরি করে নিচ্ছি। যেহেতু আগে নুন দেওয়া হয়নি, ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য অল্প একটু নুন এখানে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নেব আর মিক্সিতে নারকেলের দুধটা তৈরি করে নেব। ঢাকা খোলার পরে পটলটা থেকে অনেকটা তেল উপরে উঠে এসছে। এই পর্যায়ে নারকেলের দুধটাকে দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। পটলের এই রেসিপিটা সবার ভালো লাগবে। রেসিপিটা খুবই সুন্দর খেতে হয়েছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। তোমরা যদি এরকম গ্রেভি রাখতে চাও এইখানেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে। আমি আর একটু গাঢ় করব, সেই জন্য আরও কিছুক্ষণ একদম সিমে রেখে ফুটিয়ে নেব। বন্ধুরা, যারা আলু খাও না, পটলে এরকম রেসিপি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করো রেসিপিটা কেমন হয়েছে। আজকে এখানেই শেষ করছি। আর নারকেল কোড়া অল্প একটু ছিল, ওটা উপরে ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। এটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো।